বন্ধুরা, আমরা প্রায়ই শুনে থাকি শনিবারে জন্ম হলে জীবনে অনেক কষ্ট আসে, সাফল্য আসে দেরিতে। কিন্তু কেন এমনটা হয়? শনিবারে জন্ম নেওয়া মানুষের জীবন কি শুধুই দুঃখের, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আজ আমরা জানব শনিবারে জন্ম নেওয়া মানুষের আসল ভাগ্য, তাদের স্বভাব কেমন হয়, জীবনে কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত, এছাড়াও কখন তাদের ভাগ্যের দরজা খোলে, জীবনে কি কি রোগ ব্যাধি হতে পারে, পারিবারিক জীবন কেমন কাটে, বৃদ্ধ বয়সে সুখে নাকি দুঃখে কাটে, আর সবশেষে কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি প্রতিকার মেনে চলতে হবে। এই সমস্ত কিছু নিয়ে আজ আমরা আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, শনিদেবকে বলা হয় কর্মফলদাতা, আর শনিবারে যারা জন্মায় তাদের উপর এই গ্রহের গভীর প্রভাব থাকে। এর ফলে ছোটবেলা থেকেই এদের মধ্যে এক ধরনের গাম্ভীর্য দেখা যায়। এরা যেন জন্ম থেকেই খুব পরিশ্রমী, কিন্তু সেই পরিশ্রমের ফল পেতে অনেক দেরি হয়। জীবনে বারবার বাধা আসে, কিন্তু এদের কষ্ট সহ্য করার ক্ষমতা অসাধারণ। সহজে এরা কারোর কাছে মাথা নত করে না এবং জীবনে সত্য ও ন্যায়কে সবথেকে বেশি গুরুত্ব দেয়। সমাজের চোখে এদের সম্মান ধীরে ধীরে বাড়ে, কিন্তু সেই সম্মান হয় অত্যন্ত স্থায়ী। শনিবারে জন্ম নেওয়া মানুষেরা সাধারণত দেখতে শান্ত এবং গম্ভীর প্রকৃতির হয়। তাদের মুখে হাসি সহজে দেখা যায় না, কিন্তু চোখের মধ্যে এক অদ্ভুত তীক্ষ্ণতা থাকে। এদের শরীর অনেক সময় লম্বা এবং পাতলা হয়, আর হাঁটার ভঙ্গিমায় একটা ধীরতা থাকে। গায়ের রং সবসময় খুব উজ্জ্বল নাও হতে পারে, তবে তাদের ব্যক্তিত্বের মধ্যে একটা আকর্ষণীয় গাম্ভীর্য থাকে। এরা খুব বেশি কথা বলে না, কিন্তু যখন কথা বলে তখন তাদের কথায় গভীরতা থাকে। এরা সহজে কাউকে বিশ্বাস করে না, কিন্তু একবার কাউকে বিশ্বাস করলে সেই সম্পর্ক সারা জীবন ধরে রাখে। এরা একা থাকতে ভালোবাসে এবং ভিড়ভাট্টায় খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। এদের এই একা থাকার প্রবণতাই তাদের আরও বেশি চিন্তাশীল ও গভীর করে তোলে। পারিবারিক জীবনের কথা বললে শনিবারে জন্মানো মানুষের দাম্পত্য জীবনে প্রথমে অনেক ভুল বোঝাবুঝি ও দূরত্ব দেখা দেয়, তবে ধৈর্য আর সময়ের সাথে সাথে সম্পর্ক গভীর ও স্থায়ী হয়। যদি দুজনেই পরিশ্রমী ও সৎ থাকে, তবে দাম্পত্য জীবন শেষ পর্যন্ত মজবুত হয়। সন্তান লাভে দেরি হতে পারে, অথবা সন্তানরা প্রথমে অবাধ্য হতে পারে, তবে বয়স বাড়ার সাথে সাথে সন্তানরা খুব সফল হয় এবং পিতামাতার সম্মান বাড়ায়।
শনিবারে জন্মানো জাতক জাতিকাদের ছোটবেলায় পারিবারিক ঝামেলা বা দায়িত্ব চাপ বেশি থাকে। অনেক সময় পরিবারের কাছ থেকে প্রাপ্য সহযোগিতা পাওয়া যায় না। তবে জীবনের শেষ ভাগে পরিবার ও সমাজে সম্মান লাভ হয়। আবার শনিবারে জন্মানো মানুষরা বৃদ্ধ বয়সে আর্থিক ও সামাজিক দিক থেকে স্থিতিশীল হয়ে ওঠে। জীবনের কষ্ট তখন অনেকটাই কমে যায় এবং পরিবার থেকে ভালোবাসা ও মর্যাদা পায়। অসুখ বিসুখের কথা বললে শনির প্রভাব থাকায় এদের সাধারণত ধীরে ধীরে শরীরে সমস্যা তৈরি হয়। এদের সাধারণত হাড়, জয়েন্ট, হাঁটু বা কোমরের ব্যথা, গ্যাস্ট্রিক বা হজমের গোলমাল, চর্মরোগ বা চুল পড়ার প্রবণতা, চোখে সমস্যা বা দুর্বল দৃষ্টি, মানসিক চাপ, অনিদ্রা ইত্যাদি রোগ হতে দেখা যায়। তবে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এরা খুব কষ্ট সহ্য করতে পারে, অনেক রোগ থাকলেও সহজে ভেঙে পড়ে না। এবার আসুন জানি শনিবারে জন্মানো মানুষের জীবনে দুঃখ কষ্টের কারণ কি। শনি গ্রহের ধীর গতির জন্যই এদের জীবনে সাফল্য আসতে দেরি হয়। বারবার চেষ্টা করেও এরা হয়তো ব্যর্থ হয়, যার ফলে মনে হতাশা আসতে পারে। অনেক সময় এরা ঘনিষ্ঠ মানুষের কাছ থেকে প্রতারণার শিকার হতে পারে। অর্থনৈতিক উন্নতি হলেও হঠাৎ করে কোনো বড় ক্ষতির মুখে পড়তে হয়। এছাড়াও স্বাস্থ্য সমস্যা বা মানসিক চাপ যেন এদের জীবনের একটা অংশ হয়ে দাঁড়ায়। তাই শনিদেবকে খুশি রাখতে এবং তার কটু দৃষ্টি এড়াতে কিছু ভুল থেকে নিজেকে দূরে রাখা অত্যন্ত জরুরি। প্রথমত, অন্যের কষ্টে কখনো হাসা বা কাউকে ছোট করা উচিত নয়। কোনো অশুভ বা প্রতারণামূলক কাজে নিজেকে জড়ানো যাবে না। শনিদেব গরিব, শ্রমিক বা বয়স্ক মানুষকে ভালোবাসেন, তাই তাদের কষ্ট দিলে বা অপমান করলে শনির প্রভাব আরও ভয়ানক হতে পারে। অহংকার এবং অতিরিক্ত রাগ থেকে নিজেকে দূরে রাখতে হবে, কারণ শনিদেব অহংকারী মানুষকে পছন্দ করেন না। মনে রাখবেন, শনির প্রভাব ধীরে ধীরে ফল দেয়, তাই জীবনে সাফল্য পেতে একটু অপেক্ষা করতে হয়। সাধারণত তিরিশ বছর বয়সের পর থেকে শনিবারে জন্মানো মানুষদের ভাগ্য ধীরে ধীরে উজ্জ্বল হতে শুরু করে। তবে জীবনের শেষ ভাগে এরা স্থায়ী সম্মান, ধন সম্পদ এবং শান্তি লাভ করে। যারা সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করে, তাদের ভাগ্য শনির কৃপায় একদিন অবশ্যই খুলে যায়।
পেশাগত জীবনের কথা বললে শনিবারে জন্মানো মানুষেরা এমন সব পেশায় সফল হয় যেখানে প্রচুর ধৈর্য, নিয়ম শৃঙ্খলা এবং দায়িত্ববোধের প্রয়োজন হয়, যেমন আইন, বিচার বা সরকারি প্রশাসনিক কাজ, গবেষণা, বিজ্ঞান বা প্রযুক্তি সংক্রান্ত কাজ, ইঞ্জিনিয়ারিং, লোহার কাজ, মাইনিং বা যন্ত্রপাতির ব্যবসা, সমাজসেবা, সেবামূলক প্রতিষ্ঠান পরিচালনা এবং আধ্যাত্মিক বা সাধনার ক্ষেত্র। এরা যে কোনো কাজেই ধীরে ধীরে এগোয়, কিন্তু একবার যেখানে পৌঁছায় সেখানেই নিজেদের একটা স্থায়ী জায়গা করে নেয়। তবে বন্ধুরা, জীবনের এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে এবং শনিদেবের আশীর্বাদ পেতে কিছু প্রতিকার মেনে চলা যেতে পারে। এক, প্রতি শনিবার করে অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ জ্বালান। দুই, গরিব বা অভাবী মানুষকে কালো তিল, কালো কাপড় অথবা কালো ডাল দান করুন। তিন, শ্রমিক, ভিখারি বা বৃদ্ধদের সাহায্য করুন, তাদের খাবার বা প্রয়োজনীয় জিনিসপত্র দিন। চার, হনুমানজির মন্দিরে গিয়ে জুঁই তেল ও সিঁদুর নিবেদন করুন। পাঁচ, প্রতি শনিবার ওম সং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এটি মনে শান্তি এনে দেয় এবং শনির অশুভ প্রভাব কমায়। বন্ধুরা, শনিবারে জন্মানো মানুষদের জীবন যতই কষ্টেরই হোক না কেন, তাদের জীবনে একদিন অবশ্যই সম্মান, অর্থ আর শান্তি আসে। মনে রাখতে হবে, শনিদেব কর্মের ফল দেন, তাই সৎভাবে পরিশ্রম করলে তিনি অবশ্যই খুশি হন। আপনারা যদি শনিবারে জন্মে থাকেন, তবে এই প্রতিকারগুলোর মধ্যে যে কোনো একটি দুটি অবশ্যই করুন। আর পরের ভিডিও কোন বার নিয়ে করব কমেন্টে লিখে জানাতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে কমেন্টে জয় শনিদেব লিখে আমাদের জানান, কারণ বিশ্বাস আর পরিশ্রম যেখানে থাকে সাফল্য সেখানেই আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।